জীবনে কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক সে আপনার সব থেকে কাছের। কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছে বেশি কষ্ট পাবেন। আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য, কিন্তু যদি না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো নয়। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না। খেয়াল করলে দেখবেন যার কাছে আপনি যত কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো হয়ে আছে। খারাপ হয়েছে সে যার কাছে বরাবরই বেশি আশা রেখেছিলেন। জীবন আপনাকে সব কিছু দেবে না, জীবন ততটুকুই দেবে যতটুকু আপনি নিতে পারবেন। জীবনে কে আপনাকে কি দিয়েছে, কে আপনাকে কথা দিয়েছে কিন্তু কথা রাখেনি, আপনাকে ঠকিয়েছে, এসব ভাবলে আপনাকে সারা জীবন তাদের ভাবনা নিয়েই কাটাতে হবে। আপনি নিজের কিছুই করতে পারবেন না। কে কি করেছে এসব ভুলে গিয়ে নিজের মতো করে চলুন, দেখবেন আপনি অনেক ভালো আছেন। তাই বলছি, কারো কাছে বেশি আশা কখনোই করতে যাবেন না। তো কেমন লাগলো আমার গল্পটা? তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না প্রায় শেষের পর্যায়ে। এখন আমি মাছটা ভুনা করব। মাছটা মশলা দিয়ে ভালো করে মেখে আমি রেখেছিলাম কিছুক্ষণ। তো এখন আমি মাছটা বসিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করব, জাল করে তারপরে এখন আমি ভর্তা বানাতে চলে যাব। তো আসলে আমরা মেয়েরা সারাদিন কর্মব্যস্ততার মাঝেই আমাদের সংসারটাকে এভাবে আমরা আপন করে নিই। সংসারে প্রত্যেকটা মানুষকে ভালোবাসা দেওয়া, প্রত্যেকের খেয়াল রাখা, এমনকি প্রত্যেকের যত্ন নেওয়া, তাদের জন্য একটু কিছু করতে পারলে মনে হয় আমরা মেয়েরা অনেক খুশি হই, অনেক সুখী মনে করি নিজেদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।